সাবরুমে মতুয়া ও বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় সামাজিক পরিকাঠামো উন্নয়নে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মানবিকতা ও শান্তির বার্তায় উচ্ছ্বসিত এলাকাবাসী। যেখানে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের বিজেপি সহ কেন্দ্রের বিজেপি মতুয়াদের দীর্ঘদিনের নাগরিকত্ব ও সামাজিক সমস্যার স্থায়ী সমাধান করতে কার্যত অক্ষম প্রমাণিত হয়েছে, সেখানে নিজ বিধানসভা এলাকায় মতুয়া সম্প্রদায়ের লোকেদের সত্যিকারের নয়নের মণি হয়ে উঠেছেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। দক্ষিণ ত্রিপুরার সাবরুম মহকুমার বিজয়নগরের বড়খলা এলাকায় মতুয়া সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে তিনি তার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রায় আট লক্ষ টাকা ব্যয়ে একটি বিশাল ওপেন শেড বা উন্মুক্ত মণ্ডপ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এর পাশাপাশি রতনমণি মধুমখপাড়ার চিন্তামণি বৌদ্ধ বিহারে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে একটি আধুনিক কমিউনিটি সেন্টার ও যাত্রী নিবাসের কাজেরও শুভ সূচনা করেন তিনি। এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে জিতেন্দ্র চৌধুরী কেবল এলাকার উন্নয়নের কথাই বলেনি, বরং বর্তমান বিশ্বের অস্থির রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কড়া বার্তা দিয়েছেন। তিনি তার বক্তব্যে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যক্কারজনক ভূমিকার সমালোচনা করে বলেন যে আমেরিকা বিশ্বের বিভিন্ন প্রান্তে রাতের অন্ধকারে রাষ্ট্রপ্রধানদের অপহরণ করা থেকে শুরু করে সাধারণ মানুষের উপর বোমা বর্ষণের মাধ্যমে চরম অশান্তি সৃষ্টি করছে, কিন্তু সেই অস্থিরতার বিরুদ্ধেই আজ বৌদ্ধ ধর্মের মৈত্রী ও শান্তির বাণী ধ্বনিত হচ্ছে। ভারত, নেপাল, বার্মা ও তিব্বত থেকে আসা একদল বৌদ্ধ ভিক্ষু বর্তমানে আমেরিকার বৈরী আবহাওয়ার তোয়াক্কা না করে খালি পায়ে হেঁটে শান্তি মিছিল করেছেন। হাড় কাঁপানো তুষারপাতকে উপেক্ষা করে তাদের এই আত্মত্যাগ দেখে আমেরিকার সাধারণ মানুষও আজ বিস্মিত। জিতেন্দ্র চৌধুরী গর্বের সঙ্গে উল্লেখ করেন যে এই শান্তি মিছিলে কেবল বৌদ্ধ ধর্মাবলম্বীরাই নন, বরং খ্রিস্টান ও মুসলমান সহ সর্বস্তরের হাজার হাজার মানুষ সামিল হয়ে সংহতি জানাচ্ছেন। একশো তেত্রিশ বছর আগে স্বামী বিবেকানন্দ শিকাগোর ধর্ম সম্মেলনে যেভাবে ভারতের সহিষ্ণুতা ও বিশ্বজনীন ভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দিয়েছিলেন, আজকের এই অনুষ্ঠান এবং শান্তি মিছিল যেন সেই আদর্শকেই নতুন করে জাগ্রত করছে। স্থানীয় মতুয়া এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের সুবিধার জন্য এই পরিকাঠামো নির্মাণের উদ্যোগ নিয়ে বিধায়ক জিতেন্দ্র চৌধুরী প্রমাণ করে দিলেন যে সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের পাশে থাকায় প্রকৃত জননেতার কাজ। সাবরুমের সাধারণ মানুষ তার এই মানবিক ও উন্নয়নমুখী পদক্ষেপে উচ্ছ্বসিত।
যে এখানে এই বুদ্ধ মন্দিরে একটা যাত্রী নিবাস বা একটা এরকম কাঠামো তৈরি করার জন্য শিলান্যাস করা না, আরো নানা কারণে। আজ থেকে একশো তেত্রিশ বছর আগে যে এই ভারতবর্ষের থেকে একজন এরকম একজন সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের দেশকে, আমাদের দেশে যে সমস্ত ধর্ম এই দেশে তার উৎপত্তি বা এই দেশে জন্ম, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, এই ধর্মগুলাকে সারা পৃথিবীর সামনে যে একটা ধর্ম সম্মেলনে তিনি এটা উপস্থিত করেন। তার আজকে জন্মদিন। আমাদের দেশে এটা পালিত হয় যুব দিবস হিসাবে। তো এরকম একটা পবিত্র দিনে আমরা এই ভবনের শিলান্যাস করছি, এটা এক। দুই হলো আরেকটা খুবই যে খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গর্বের এবং আনন্দদায়ক খবর হলো, আমাদের যে এই পৃথিবী, এই পৃথিবীতে বিভিন্ন দেশে যুদ্ধ, অশান্তি, নানা ধরনের যা মানুষের কল্যাণে অপ্রয়োজনীয়, এই সমস্ত ক্ষেত্রেতে যে দেশটা সবচেয়ে বিপজ্জনক ভূমিকা গ্রহণ করতেছে, কোনো দেশে বোমা ফেলায়, কোনো দেশের রাষ্ট্রপতিকে সেখানে রাতের অন্ধকারে ডাকাতির মতো করে রাষ্ট্রপতিকে অপহরণ করে নিয়ে আসে এবং আরো নানাভাবে সারা পৃথিবীতে এই অশান্তি বিরাজ করতেছে, এইরকম দেশ, তার নাম হলো আমেরিকা। সে আমেরিকাতে দশ বারো জন বৌদ্ধ ভিক্ষু, মগ কথা কি বলে, সাম্প্রা, এই বৌদ্ধ ভিক্ষু আমাদের ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বার্মা থেকে আছে, ওই তিব্বত থেকে আছে। তারা আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এখন খুব শীত, আমাদের এখানে তো শীত হলেও বরফ পড়ে না, এখানে বরফ পড়ে।
এই বুদ্ধ ভিক্ষুরা তারা বিশ্ব শান্তির জন্য তারা পায়ে হেঁটে সারা আমেরিকাতে শান্তি মিছিল করছেন, আর তাদের পেছনে লক্ষ লক্ষ মানুষ। আমেরিকাতে তো এত বুদ্ধিস্ট নাই, সেখানে খ্রিস্টান আছে, মুসলমান আছে, অন্যরা আছে, কিন্তু এই বারো তেরো জন যে বৌদ্ধ ভিক্ষু যারা শান্তির জন্য, সারা পৃথিবীর শান্তির জন্য, আর কোন দেশে? আমেরিকার মাটি যে সারা পৃথিবীর যে অশান্তি তৈরি করে, সেই দেশে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই ঠান্ডার মধ্যে তো আমিও আজকে প্রত্যেকদিন দেখি আমি যে কয়েকজন পায়ে জুতা আছে, আর সামনে যে হাঁটে দুই তিনজন এই ভিক্ষু, এই বরফের মধ্যে জুতাও পরে নাই, খালি পায়ে। আমেরিকার মানুষ তো তাজ্জব যে সাক্ষাৎ ভগবান দেখতেছি আমরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.